আজকের ব্রেকিং নিউজ, অপুকে স্বীকৃতি দিল শাকিব খান, বিয়ের ঘোষণা দিলেন এবার দুজনে লাইভে এসে। এবার লাইভে এসে বিয়ের তারিখ জানালেন সাকিব অপু একসাথে। তবে বিয়েটা যেন অনেক আগেই হয়েছিল, তবে বিভিন্ন কারণে বিচ্ছেদ হতে হয়েছিল তাদের দুজনের মধ্যে। তবে এবার যেন পারিবারিক সিদ্ধান্তে ধুমধাম করে ঘরে তুলতে যাচ্ছে
যে সে হয়তো বা রানীর মতো আসবে, কিন্তু সেও দেখি চাকরানীর মতো আসলো।
শাকিব খান অপু বিশ্বাসকে। ইতিমধ্যে অপু বিশ্বাসকে বিভিন্ন প্রোগ্রামের বিচারক হিসেবে দেখা যাচ্ছে, বেশ ইংলিশেও কথা বলছে। আসলে এটা বুবলিকে কপি করে বলছে নাকি সে নিজে ইংলিশ পারে এমনটাই, কারণ সবসময় তাকে কদু বিশ্বাস এবং মূর্খ বলে গালিগালাজ করে বুবলি ভক্তরা। তবে যেন শাকিব খান অপু বন্দনায় সবসময় পঞ্চমুখ থাকেন, অপুর প্রশংসা সবসময় করেই যায় এবং অপু বিশ্বাসও সাকিবের প্রশংসা করতে যেন একটুও হাঁপায় না।
যে আমাকে অনেক সময় অনেকে সংসার ভাঙার জন্য দায়ী করা হয়। অনেকে।
বুবলিকে নিয়ে এবং শাকিব খানকে নিয়ে যেখানে উত্তরে সবসময় তাকে প্রশ্ন করা হলে সে শাকিব খানকে নিজের পুরুষ, তার একমাত্র পুরুষ এবং তার সন্তানের বাবা হিসেবে আখ্যায়িত করে প্রত্যেকটা প্রোগ্রামেই, এবং নিজেকে ভাইরাল হওয়ার জন্য সাকিবের নামটা যেন মুখ থেকে সরতেই চায় না অপু বিশ্বাসের। তবে এবার এসব সব জল্পনা কল্পনাকে অবসান করে
জন্য মরিয়া হয়ে গেছে। আমার অপু বিশ্বাসকে দিয়ে সে একবার দেখা আমার সাথে করেছে, ছবিটাও তুলেছে, সেখানেও কিন্তু সে বলেছে।
অবশেষে এবার অপুকে স্বীকৃতি দিল ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং মায়ের আদেশে এবার ঘরে তুলছে অপু বিশ্বাসকে এবং বিয়ের তারিখটাও এবার ঘোষণা হয়ে গেল। তবে এফডিসির সকল সিনিয়রদের নিয়েও যেন এবার বসেছিল মিটিংয়ে শাকিব খান। তবে সবার সিদ্ধান্ত শুধুমাত্র অপু বিশ্বাসকে নিয়েই ছিল, তবে বুবলিকে নিয়ে তেমন কোনো সিদ্ধান্ত দেয়নি সিনিয়ররা।